শেফিল্ড ইউনাইটেড ইংলিশ ফুটবলে আবারও প্রিমিয়ার লিগে ফেরার দ্বারপ্রান্তে। চলতি মৌসুমে চ্যাম্পিয়নশিপ লিগে তাদের দুর্দান্ত পারফরম্যান্স ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে আলোচিত একটি নাম হচ্ছে হামজা চৌধুরী। বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ মিডফিল্ডার জানুয়ারিতে লেস্টার সিটি থেকে ঋণে যোগ দেন শেফিল্ড ইউনাইটেডে। এখন প্রশ্ন উঠেছে, প্রিমিয়ার লিগে উঠলে কি তাকে স্থায়ীভাবে দলে রেখে দেবে ক্লাবটি? শেফিল্ডের সময় কেমন কাটছে হামজার? শেফিল্ড ইউনাইটেডে যোগ দেওয়ার পর থেকেই মিডফিল্ডের রক্ষণভাগে হামজা নিজেকে একজন ডিফেন্সিভ মনস্টার হিসেবে প্রমাণ করেছেন। ট্যাকল, ইন্টারসেপশন ও পাস কন্ট্রোলে তার উপস্থিতি শেফিল্ডের রক্ষণভাগে ভারসাম্য এনে দিয়েছে। বিশেষ করে চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ কিছু ম্যাচে তিনি দুর্দান্ত পারফরম্যান্স করেছে। চুক্তির শর্ত কী বলেছে? হামজার সঙ্গে শেফিল্ড ইউনাইটেডের বর্তমান চুক্তি মৌসুমের শেষ পর্যন্ত ঋণভিত্তিক। তবে এই চুক্তিতে একটি পারচেজ অপশন বা স্থায়ীভাবে কিনে নেওয়ার সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ চুক্তি শেষে চাইলে শেফিল্ড তাকে স্থায়ীভাবে কিনে নিতে পারবে। প্রমোশন হলে সম্ভাবনা কতটা? যদি শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগে উন্নীত হয়, তাহলে তারা স্কোয়াডে শক্তি বাড়াতে চাইবে নিশ্চিতভাবেই। এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ মিডফিল্ডার হিসেবে হামজা চৌধুরী তাদের পরিকল্পনায় থাকতে পারেন। তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে বিবেচনা করা হবে তার পারফরম্যান্সের ধারাবাহিকতা, দলগত বাজেট ও অন্যান্য ট্রান্সফার পরিকল্পনা, লেস্টার সিটির চাহিদা। ফ্যানদের প্রতিক্রিয়া কী বলছে? শেফিল্ড ইউনাইটেডের সমর্থকদের মধ্যে হামজার প্রতি ইতিবাচক সাড়া লক্ষ্য করা গেছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই চাইছেন প্রিমিয়ার লিগে খেলতে হলে হামজাকে দলে স্থায়ীভাবে রাখা হোক। কিছু ভক্ত তাকে চ্যাম্পিয়নশিপের সেরা ট্যাকলারও বলে অভিহিত করেছেন। বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য এই বিষয়টি বিশেষ গুরুত্ববহ। বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে হামজা চৌধুরী অনেক বাংলাদেশি ফুটবল প্রেমীর কাছেই এক অনুপ্রেরণার নাম। তিনি যদি শেফিল্ড ইউনাইটেডের হয়ে প্রিমিয়ার লিগে নিয়মিত খেলার সুযোগ পান, তাহলে সেটি বাংলাদেশি ভক্তদের জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। শেষ কথা, হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডের পরিকল্পনা আছেন এটা নিশ্চিত। কিন্তু আগামী মৌসুমে তাকে দলে রাখার সিদ্ধান্ত নির্ভর করছে প্রমোশন নিশ্চিত হওয়া, ক্লাবের অর্থনৈতিক অবস্থা এবং লেস্টারের ট্রান্সফার আলোচনার উপর।
সব কিছু ঠিক চললে আগামী মৌসুমে প্রিমিয়ার লিগের মাঠে হামজাকে শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে দেখা যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই জানাবেন হামজা চৌধুরী কি শেফিল্ড ইউনাইটেড হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলবে? আপনারা কি চান তা কমেন্টে অবশ্যই জানাবেন।